কত পাপী মুমিন আছে যে তার পাপের কারণে জান্নাতে চলে যাবে, আর কত ইবাদত গুজার মুমিন আছে যে তার ইবাদতের কারণে জাহান্নামে চলে যাবে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন এটা, এবং এটা সত্য, বাস্তব। কত পাপী মুমিন আছে তার পাপের কারণে জান্নাতে যাবে। কেন? পাপ করার কারণে আল্লাহর সামনে তার নিজেকে এত নিচু, এত ছোট, এত হীন মনে হয় যে আল্লাহর দরবারে ছোট হয়ে কাঁদতে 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 তার ক্রন্দনটা আল্লাহর নিকটে এত প্রিয় হয় যে ওই পাপের ফলে যে কাঁদতেছে আল্লাহর নিকটে নত হয়ে, এই নত হওয়া আল্লাহর নিকটে এত প্রিয় হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপকে ক্ষমা করে তার পাপকে নেকিতে পরিণত করে জান্নাতে দিয়ে দেন। আর একজন যে ইবাদত করেছে, সহি আকীদায় চলে এসেছে, তার সহি আকীদা তার অন্তরে এমন অহংকার দিয়ে দিয়েছে যে একজনকে পাপ করতে দেখে তাকে সে ছোট মনে করে। এই তুমি এই কাজ করলে তো আল্লাহ তোমাকে ক্ষমাই করবে না, এটা করলে আল্লাহ তোমাকে মাফই করবে না। যখনই আল্লাহর ক্ষমা এবং আল্লাহর মাফের সাথে চ্যালেঞ্জ করে বসে, নিজের অন্তরে অহংকার চলে আসে, তখন এই ইবাদতের অহংকার আল্লাহর ক্ষমার সাথে চ্যালেঞ্জ আল্লাহ বরদাস্ত করতে পারেন না। তখন তার ইবাদত তাকে জাহান্নামে নিয়ে চলে যায়, কেননা ওই ইবাদত, ওই সঠিক আকীদা তার অন্তরে অহংকার তৈরি করে দিয়েছে। আর এক মুসলিম ভাইয়ের সাথে ভালো ব্যবহার করতে দেয় না। সুতরাং এটা থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। সূরা হুজরাতের কয়েকটি আয়াত আপনাদের সামনে অনুবাদ করে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সকল মুসলমান পরস্পর পরস্পরের ভাই, প্রত্যেক মুমিন পরস্পর পরস্পরের ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা তোমাদের ভাইদের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা সমাধান করে দাও, ইসলাহ করে দাও। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। লাআল্লাকুম তুরহামুন, হতে পারে যে তোমরা দয়া প্রাপ্ত হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুন মিন কওমিন, তোমাদের কোনো এক দল যেন আর এক দলকে নিয়ে মজাক, ঠাট্টা, বিদ্রুপ না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে যেই দল আরেক দলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, ওই ঠাট্টা বিদ্রুপকৃত, যার ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, ওই দলটাই উত্তম হতে পারে ঠাট্টা বিদ্রুপকারী দলের চাইতে হতে পারে। কেননা কার অন্তরে কি আছে, কে আল্লাহর নিকটে কতটা প্রিয়, এটা তো কেউ জানে না। হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন, আর কোন মহিলাদের দল যেন আর এক মহিলাদের দলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে যারা ঠাট্টা করছে তাদের চাইতে তারা যাদেরকে নিয়ে ঠাট্টা করছে তারা বেশি উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা পরস্পর পরস্পরকে খারাপ সম্বোধন দিয়ে ডাকিও না। একজন আরেকজনকে ঠাট্টা বিদ্রুপ করে নাম পরিবর্তন করে, হাসি মজাক করে নাম পরিবর্তন করে ডাকিও না। ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, আর যারা এই কাজগুলো থেকে তওবা করবে না তারাই হচ্ছে জালেম।